আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এক কেজি আমড়া দিয়ে কিভাবে তিনটা রেসিপি বানিয়ে নেওয়া যায়। প্রথমটা হলো আমড়ার খোসা দিয়ে জেলি, আমড়ার খোসার আচার, আর তিন নাম্বারটা হলো আমড়া দিয়ে আমসত্ত্ব। তাহলে চলুন রেসিপিগুলো দেখে নেওয়া যাক। প্রথমে একটা ট্রেতে আমি কতগুলো আমড়া নিয়ে সেগুলোকে ছিলিয়ে নিচ্ছি। এখানে এক কেজি পরিমাণ আমড়া আছে। আমড়ার খোসাগুলি ছিলিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এগুলিকে ভালো করে ধুয়ে নেব। সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার এগুলিকে একটা ফ্রাইং প্যানে দিয়ে আমি সিদ্ধ করে নিচ্ছি কিছুটা পানি দিয়ে। ভালো করে বলক আসবে, প্রায় পাঁচ থেকে দশ মিনিট এটাকে সিদ্ধ করে নিলেই হবে। এরপর আমি খোসাগুলোকে ছেঁকে নিয়েছি। এবার পানিটাকেও ছেঁকে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে ছাঁকা হয়ে গিয়েছে। এবার এই পানিটা আমার এক কাপের প্রায় পৌনে এক কাপের মতো হয়েছে। এবার এই পানিটার সাথে আমি মিক্স করে দিচ্ছি হাফ কাপ মতো চিনি। চিনিটাকে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে যখন বলক আসবে সেই পর্যায়ে আমি এতে দিয়ে দেব কিছুটা ফুড কালার। চা চামচের হাফ চা চামচ দিলেই হয়ে যাবে। ফুড কালারটা দিয়েছি। এবার যখন ঘন হয়ে এসেছে মিশ্রণটা, তখন এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এভাবে এটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম সারা রাত। সারা রাত রেখে দেওয়ার পর এটা এরকম কনসিস্টেন্সিতে এসেছে। এই যে দেখুন, ব্রেডের সাথে আমি এটাকে লাগিয়ে নিচ্ছি। সকালবেলা বাচ্চাদের টিফিনে আর সকালে নাস্তায় আর কোনো ঝামেলাই থাকবে না, যেহেতু আপনি আমের খোসা দিয়ে জেলি বানিয়ে আম সরি আমড়ার খোসা দিয়ে জেলি বানিয়ে নিয়েছেন। দেখলেন তো কতটা সস্তা করে আমরা জেলি বানিয়ে নিয়েছি। হাজার হাজার টাকা দিয়ে জেলি না কিনে আমরা কিনে আনুন এক কেজি, আর সেটা দিয়ে বানিয়ে নিন মজাদার জেলি। এবার আমড়ার যে খোসাটা সিদ্ধ করে নিয়েছিলাম সেটাকে আমি ঘন একটা পেস্ট তৈরি করেছি ব্লেন্ডার দিয়ে। এবার একটি ফ্রাইং প্যানে তিনটে শুকনো মরিচ, কিছু রসুন কুচি আর এক চা চামচ পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। এগুলোকে এখন ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব। এবার দিয়ে দিচ্ছি আমড়ার যে ছিকলার পেস্ট আমি তৈরি করে নিয়েছিলাম সেটা। এবার এতে দিয়ে দিচ্ছি কিছু পানি। পানি অ্যাড করার পর দিয়ে দিচ্ছি কিছুটা শুকনো মরিচ গুঁড়ো, চিলি ফ্লেক্স, বিট লবণ, লবণ আর এক কাপ চিনি। এগুলোকে ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করানো হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি কিছুটা জিরার ভাজা জিরার ফাঁকি। ভাজা জিরার ফাঁকি দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কিছুটা ভিনেগার, এক চা চামচ মতো দিলেই হবে। এরপর উঠিয়ে নেওয়ার আগে দিয়ে দিলাম লেবুর রস। লেবুর রসটা দিলে ব্যালেন্সটা কিন্তু স্বাদের অনেক সুন্দর হয়। এই তো আমার আমড়ার আচার রেডি হয়ে গিয়েছে। এবার আমি বাকি আমড়াগুলো মিটগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন আমড়াগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার এগুলোকে ভালো করে একটি ফ্রাইং প্যানে দিয়ে কিছুটা পানি দিয়ে আমি সিদ্ধ করে নেব। সিদ্ধ করার যে পর্যায়ে এই কালার চলে আসবে বুঝবেন যে হয়ে যাচ্ছে। পানিটা কমে আসলে এটাকে উঠিয়ে নেব। এই যে দেখুন আমরা আমড়াগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার কিছুটা পানি দিয়ে এটাকে ব্লেন্ডার দিয়ে আমি ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে।
এবার এটিকে ছেঁকে নেওয়ার পালা। একটি ঝাঁঝরিতে দিয়ে আমড়ার কাতটাকে আমি ছেঁকে নিচ্ছি। এভাবে পিউরিটা তৈরি হয়ে যাবে। কিছুটা আমড়ার আঁশ থাকে ভিতরে, এই আঁশগুলোকে আমি ছেঁকে নিচ্ছি। আঁশগুলোকে আলাদা করে নিলে কাতটা আমি পেয়ে গিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি কিছুটা লবণ, বিট লবণ, শুকনো মরিচের ফাঁকি, চিলি ফ্লেক্স, গোলমরিচের গুঁড়ো, জিরার ফাঁকি হাফ চা চামচ, এক কাপ পরিমাণ চিনি। ব্যাস হয়ে গেল। এবার এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করব। মিক্স করার এক পর্যায়ে আমি দিয়ে দিব এতে ফুড কালার, যেন কালারটা সুন্দর আসে। এবার দিয়ে দিচ্ছি ভিনেগার দুই চা চামচ। ভিনেগার দেওয়ার পর দিয়ে দিচ্ছি লেবুর রস। এখানে অর্ধেকটা লেবুর রস দিয়েছি। এবার এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। মিক্স করতে করতে যখন এরকম একটা কনসিস্টেন্সিতে এসে যাবে, ঘন আর থকথকে হয়ে যাবে, তখন বুঝবেন যে আপনার আমড়ার আমসত্ত্বটা রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে একটি প্লেটে আমি সাজিয়ে সার্ভ করে নিচ্ছি, রোদে শুকাতে দেবো বলে। এভাবে আমার আরও দুইটা প্লেটে হয়েছে, দুইটা প্লেট হয়েছে। এই যে দেখুন তিনটা পর্যন্ত ট্রে হয়েছে আমার। এগুলোকে আমি রোদ্রে দিয়ে শুকিয়ে নিয়েছি তিন দিন পর্যন্ত। তিন দিন টানা রোদে লাগিয়েছি। তারপর এগুলোকে এখন কেটে উঠিয়ে নিচ্ছি। উঠানোর আগে কিছুটা তেল ব্রাশ করে নিতে হবে, তাহলে সুন্দরভাবে উঠে আসবে। এই যে দেখুন আমার আমড়ার আমসত্ত্বগুলো রেডি হয়ে গিয়েছে। কত সুন্দর স্মুথ আর সিল্কি স্ট্রাকচার হয়েছে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এটা খেতে কিন্তু স্বাদে দুর্দান্ত হেভি টেস্ট হয়েছে। খেতে যেরকম মজা, স্বাদে তেমনি ইয়ামি। বাচ্চারা খেয়ে তো এক নিমেষে সাবার করে ফেলেছে। এই যে কাছ থেকে ছিঁড়ে আমি দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর আর পারফেক্ট টেক্সচার হয়েছে, দেখতে পাচ্ছেন? আপনারা সবাই কিন্তু বাসায় এটাকে তৈরি করে নেবেন, স্বাদের কোনো ঘাটতিই হবে না। তাহলে সবাই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।